আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পিতামাতার পদতলে সন্তানের বেহেশত। আমি নির্ধারিত টাইমের মধ্যে এই বিষয়টি কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর বুকে পিতামাতা মহান আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই মানব সন্তানদেরকে সৃষ্টি করেছেন। তাই তো সন্তানের প্রতি মা বাবার যে ভালোবাসা একমাত্র পৃথিবীর একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। অন্য এক আয়াতে বলেন, ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাদের সামনে ভালোবাসার সাথে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, কেননা তারা শৈশবকালে আমাদেরকে লালন পালন করেছে। সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন আরো বলেন, আমি মানুষকে আদেশ দিচ্ছি যেন তারা নিজেদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, কেননা তার মা তাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন। সম্মানিত হাজিরিন, এছাড়া পিতামাতার মর্যাদা ও গুরুত্ব সম্পর্কে অনেক অসংখ্য হাদিস রয়েছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, পিতামাতার পদতলে সন্তানের বেহেশত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, অর্থাৎ তারা তোমার জান্নাত অথবা জাহান্নাম। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় মতো নামাজ আদায় করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ শুনেছি, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ শুনেছি, সবচাইতে বড় নেকি হলো পুত্র পিতার ইন্তেকালের পর পিতার সহিত যারা সম্পর্ক রাখত তাদের সাথে সৎ ব্যবহার করা। সম্মানিত হাজিরিন, বোঝা গেল এই লিখিত কোরআন ও হাদিস থেকে আমরা সন্তানের উপর পিতামাতার হক স্পষ্ট বুঝতে পারলাম। পিতামাতা জীবিত এবং মৃত অবস্থায় সন্তানের উপর যে হক রয়েছে, যেমন পিতামাতা জীবিত অবস্থায় সন্তানের উপর 7টি হক রয়েছে। 1 নাম্বার আজমত, অর্থাৎ পিতামাতার সাথে পিতামাতার আজমত, অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। 2 নাম্বার মনে প্রাণে বিশ্বাস করা। 3 নাম্বার তাদের সাথে তাদের কথা মেনে চলা। 4 নাম্বার তাদের খেদমত করা। 5 নাম্বার তাদের প্রয়োজন পূর্ণ করা। 6 নাম্বার সময় মতো তাদের সুখে শান্তিতে রাখার চেষ্টা করা। 7 নাম্বার তাদের সাথে সাক্ষাৎ করা। মৃত অবস্থায় সন্তানের উপর আরো 7টি হক রয়েছে। তাদের মাগফিরাত, 1 নাম্বার তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। 2 নাম্বার তাদের সাথে সঙ্গে তাদের সাথে সৎ ব্যবহার করা। 3 নাম্বার তাদের সাথে সঙ্গে তাদের সাহায্য করা। 4 নাম্বার শরীয়ত সম্মত ওসিয়ত পূর্ণ করা। 5 নাম্বার তাদের সময় মতো কবর জিয়ারত করা। 6 নাম্বার তাদের ঋণ পরিশোধ করা। 7 নাম্বার তাদের আমানত আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই পিতামাতার হক অনুযায়ী আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।